নারী তুমি ছিল একটা মিথ্যা অভিনয় করার কাল নাগিনী। তোমার ওই মিথ্যা অভিনয়টা বিশ্বাস করে আমার জীবনটাই শেষ হয়ে গেল। এমন ভাবে না ঠকালেও পারতে প্রিয়, অনেক ক্লান্ত হয়ে গেছি মানুষের অভিনয় দেখতে দেখতে। হাজারো পুরুষ ঠকে যায় তার শখের নারীর কাছে। নারী তুমি সত্যিই ছলনাময়ী। তোমার অভিনয় ছেলেদের ওই নরম রাখা মনটাই গলিয়ে দেয়। তোমরা এত ভালো অভিনয় করতে পারো যে শেষমেশ একটা ছেলের জীবনটাই নষ্ট করে দিয়ে চলে যাও। ছোটবেলা পাগল দেখে অনেক ভয় পাইতাম, আর এখন বড় হয়ে নিজেই পাগল হয়ে গেল একটা কালনাগিনীর কারণে। একটা ছেলে যখন তার প্রিয় মানুষটাকে কাছে পাওয়ার জন্য পরিশ্রম করে, ঠিক তখনই তার প্রিয় মানুষটা আরেকজনের হয়ে যায়। আমি তোমাকে মেনে নিতাম, তুমি যদি 100 পুরুষের কাছেও যদি ধর্ষণ হলেও আমি তোমার ঠিকই মেনে নিতাম, কিন্তু যদি তুমি নিজের ইচ্ছে ধর্ষিতা না হতা। নারী তুমি আসলেই বহুরূপী। তোমার একটা পুরুষ থাকার সত্ত্বেও অন্য পুরুষের ছুঁইতে একটু কলিজাও কাঁপে না বুঝি তোমার। ক্ষতি মুছতে গিয়ে তোমাকে ভালোবেসেছিলাম, অথচ শেষমেশ ক্ষতির জায়গাটাই তুমিই আঘাত দিলে। হঠাৎ করে বাহানা খুঁজে চলে যাওয়ার নামই হলো শখের মানুষ। মানুষ তখন প্রিয়জনকে ছেড়ে দেয় যখন তার দেয়া আঘাতটা রুহ পর্যন্ত চলে যায়। যে মানুষটা কাউকে ঠকাতে চায় না, বিশ্বাস করো, সেই মানুষটাই প্রত্যেকটা জায়গা থেকেই ঠকে আসে। দুই দিনের দুনিয়ায় সবাই টাইম পাসের জন্যই আমাদের লাইফে আসে, আমরা তাদেরকে আপন করে নিই। আমি সময় বদলাতে চেয়েছিলাম, কিন্তু কে জানতো সময় আমার জীবনই বদলে দিবে। প্রার্থনা করি তুমি তারই হও যাকে পেলে তুমি ভালো থাকবে। আমি মরতে হলে বিষ লাগবে না প্রিয়, আমি আপনার অবহেলাগুলোতেই শেষ হয়ে যাব।